করোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। রাজ্যে নিয়ন্ত্রণে করোনা, গত চব্বিশ ঘন্টায় রাজ্যে নতুন করে করোনায় আক্রান্ত চুয়াল্লিশ জন। রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে হলেও তিনশো একত্রিশ। রাজ্যের বিভিন্ন হাসপাতাল থেকে পাওয়া তথ্য অনুযায়ী আক্রান্ত তিনশো একত্রিশ জনের মধ্যে বেশিরভাগই হোম আইসোলেশনে রয়েছেন। যাদের কোমরবিডিটি রয়েছে তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে আতঙ্কের কোনো কারণ নেই, নিয়ন্ত্রণে আছে রাজ্যের করোনা পরিস্থিতি। সারা দেশে করোনায় আক্রান্তের সংখ্যা চার হাজার পেরিয়েছে। গোটা দেশে সক্রিয় করোনা আক্রান্ত রোগীর সংখ্যা তিন হাজার নশো একষট্টি জন। সবচেয়ে বেশি করোনা আক্রান্ত কেরলে। কেরলে করোনায় আক্রান্তের সংখ্যা চোদ্দশো পঁয়ত্রিশ, দ্বিতীয় মহারাষ্ট্র এবং তৃতীয় দিল্লি। গোটা দেশে করোনায় নতুন করে মৃত্যু হয়েছে দুজনের। ভিড় এড়িয়ে চলার পরামর্শ স্বাস্থ্য মন্ত্রকের। করোনা নিয়ে তৎপর রাজ্য স্বাস্থ্য। কোভিড পজিটিভ সমস্ত নমুনার জিনোম সিকোয়েন্সিং করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে। আর এখন সব নমুনাই পাঠানো হবে পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি খবর সূত্রে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.